এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এটা হচ্ছে গাজার কুপ্রভাব।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসি দাবি করেছে মুফতি amir hamza গাঁজা খেয়ে তিনি বক্তব্য দিয়েছেন। উনি নিঃসন্দেহে কয়েকবার রিপিট করেছে, অর্থাৎ উনি যদি গাঁজা না খান তাহলে কি হবে? মানুষের শব্দগত ভুল হতে পারে, আপনি ইসলাহ করুন, আপনি সিনিয়র বয়স্ক মানুষ, ইসলাহ করতে পারেন, কিন্তু এইভাবে একটা মানুষকে মিথ্যা অপবাদ দেওয়া এটা তো ভয়ঙ্কর ধরনের অপরাধ, কবিরা গুনাহ। তওবা না করলে আল্লাহ মাফ করবে না। দেখেন আবু দাউদের একটা হাদিস আমার মনে পড়লো, 3586 নম্বর হাদিস। এখানে কি বলা হচ্ছে, যে কোনো মানুষকে যদি, কোনো মুমিনকে যদি মিথ্যা অপবাদ দেয়, নবীজি বলছেন মান ক্বালা মুমিনিন মা লাইসা ফিহি, যদি কোনো মুমিনকে অপবাদ দেওয়া হয় তার মধ্যে সেই অপবাদের ত্রুটি গুণটা তার মধ্যে নাই। আপনি একজনকে অপবাদ দিলেন, গালি দিলেন, কিন্তু সে এটা করে নাই, তাহলে কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকে জাহান্নামে সেই জায়গায় নিক্ষেপ করা হবে যেখানে পচা দুর্গন্ধযুক্ত পুঁজ থাকবে, সেখানে তাকে নিক্ষেপ করা হবে জাহান্নামে। যদি যেই মানুষকে অপবাদ দিলেন কিন্তু সেই অপরাধটা সে করে নাই, সে অপরাধ করে নাই, তাহলে ওই মানুষের শাস্তি কি হবে? সে জাহান্নামে এমন একটা জায়গায় নিক্ষেপ করা হবে যেখানে পচা দুর্গন্ধযুক্ত কি পুঁজ থাকবে, নাউজুবিল্লাহ। সূরা হুজুরাতে বলেন আল্লাহ তাআলা, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, লা তাজাসসাসু, তোমরা কারো পিছনে দোষ ত্রুটি তালাশ করো না। আল্লাহ নিজে ঘোষণা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছেন তিনি, বা এখানে তার একটা শব্দগত তার ভুল আছে। এটা আমরা তো মানুষ, তাই না? আমরা তো প্লাস্টিক রোবট না যে ভুল হবে না, আসমান থেকে পড়ে না এমন না, মানুষ মাত্র ভুল হবে। আজকে ইন্টারনেটের যুগ বলে এগুলো সব ফ্লাশ হয়ে যাচ্ছে, দ্রুত মানুষ ছড়িয়ে যাচ্ছে। এই জন্য আমাদেরও উচিত, যারা বক্তা তারাও উচিত, amir hamza সাহেবদের ওনাদেরও উচিত কথাগুলো হিসাব করে বলা। প্রত্যেকটা কথা এক তো আল্লাহ তাআলা তিনি এটাকে মেমোরাইজ করে নিচ্ছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব হেফাজত করে নিচ্ছেন আমাদের কথাগুলো, প্রত্যেকটা শব্দ হেফাজত হচ্ছে। সাথে সাথে দুনিয়াতে এটা প্রমাণ, আমাদের প্রত্যেকটা ভিডিওগুলো কেটে কাটছাট করে কিন্তু করা যায়, এগুলো সব বিয়ে করা যায়। এখন আপনি মিথ্যা অপবাদ দিলেন, বলছেন নিঃসন্দেহে তিনি গাঁজা খেয়ে বলছে। এখন গাঁজা যদি না খায় তাহলে আব্বাসি সাহেবকে প্রকাশ্যে তওবা করতে হবে ওনাকে। তওবা করে, মানে এটা কাবীরা গুনাহ, এটা কি ছোটোখাটো গুনাহ না, তওবা। ইমাম আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহি আপনার আকবরুল কাবাইর বইটা বের করেন, আপনি লিস্টটা বের করেন যে কাউকে যদি মিথ্যা তহমত দেওয়া হয়, আমি দেখে আসলাম যে কাউকে মিথ্যা তহমত যদি দেওয়া হয় তাহলে ওই গুণটা যদি না থাকে, সে যদি অপরাধ না করে তাকে অবশ্যই কি করতে হবে? তওবা করতে হবে। সে কাবীরা গুনাহ করে ফেলেছে। একটা মানুষকে ছোট করতে গিয়ে আপনি নিজে জাহান্নামী হয়ে যাচ্ছেন।
islamic life, জীবন গড়ুন কোরআন সুন্নাহর আলোকে।